উপস্থিত সাংবাদিক সাংগঠনিক সভাপতি ও সাংবাদিক সদস্য ভাইয়েরা ও উপস্থিত আমার প্রিয় সাধারণ ভাইয়েরা, আসসালামু আলাইকুম। আমি শুরুতে বলতে চাই যে আজকের সাংবাদিক সম্মেলনের যে বিষয়বস্তু, সেই বিষয়বস্তু হলো আমার বাম পাশে যে মহিলা দেখা যাচ্ছে উনি আমার ভাগ্নি এবং ডান পাশে ওনার ছেলে, আমার ভাগ্নির ছেলে নাতি। এনার জীবদ্দশায় ওনার স্বামী কিছু জমি নীলকণ্ঠ মৌজায় খরিদ করছিলেন। এই খরিদ করার পরিপ্রেক্ষিতে কিছু জমির রেকর্ডকালীন সময়, মানে নতুন RS রেকর্ডের সময় ওনার আংশিক কিছু রেকর্ড হয়েছে। তার মধ্যে 31 শতক জমি, যার মৌজা নীলকণ্ঠ, GL নম্বর 62, CS খতিয়ান নম্বর 21, SA খতিয়ান নম্বর 20, দাগ নম্বর 196, জমি 41 শতক মধ্যে 14 শতক, CS খতিয়ান নম্বর 5, SA খতিয়ান নম্বর 8, দাগ নাম্বার হলো 195, জমি 51 শতক, দাগ নাম্বার 198, জমি 57 শতক, দাগ নম্বর 200, জমি 45 শতক, মোট 153 শতক জমি। তন্মধ্যে 195 দাগে 51 শতক মধ্যে 17 শতক, উভয় জোতে মোট 31 শতক, যাহা আর্জির নিম্নে ক তফসিল বর্ণিত RS খতিয়ানে 1 দাগ 1 খতিয়ান নম্বর 1 দাগ নম্বর 369 21 শতক, তন্মধ্যে 20 শতক, দাগ নম্বর 374, জমি 11 শতক, মোট 32 শতক, তন্মধ্যে 31 শতক আমার ভাগ্নির দাবিকৃত। আর্জির নিম্নে ক তফসিল বর্ণিত সম্পত্তি CS SA নম্বর 21 নম্বর খতিয়ানের মালিক ছিলেন চন্দ্রমোহন, আনা 16 গোবিন্দ। উক্তরূপে CS মালিকদ্বয় তাদের স্ব স্ব অংশের সম্পত্তি দখলভোগ করা অবস্থায় খাজনা চালাইতে ব্যর্থ হইলে উপস্থিত জোতদার বরাবর ইস্তফা দেন। উপস্থিত জোতদার ইস্তফা সম্পত্তি নিজ দখলে লইয়া পত্তনের সহায়তা দিলে অজিত কুমার সেনগুপ্ত গং পত্তন লয়েন। উক্তরূপে পত্তনি গৃহীতগণ সম্পত্তি দখল ভোগ করা অবস্থায় SA record শুরু হইলে অজিত কুমার সেনগুপ্ত গং নামে SA record 20 নম্বর খতিয়ানে প্রস্তুত হয় এবং প্রচারিত হয়। উক্তরূপে অপর CS 5 নম্বর খতিয়ানের মালিক ছিলেন চন্দ্রমোহন। উক্তরূপে CS মালিক অত্র জোতের সম্পত্তি দখল ভোগ করা অবস্থায় খাজনা চালাইতে ব্যর্থ হইলে উপস্থিত জোতদার বরাবর ইস্তফা প্রদান করেন। উপস্থিত জোতদার সম্পত্তি নিজ দখলে লইয়া পত্তনের শহরত দিলে অজিত কুমার সেনগুপ্ত পত্তন লয়েন। উক্তরূপে অজিত কুমার সেনগুপ্ত পত্তনীকৃত সম্পত্তি দখল ভোগ করা অবস্থায় SA record শুরু হইলে তার নামে SA record 8 নম্বর খতিয়ানে প্রস্তুত হইয়া প্রচারিত হয়। উক্তরূপে SA রেকর্ডীয় মালিক অজিত কুমার সেন গুপ্ত নালিশি সম্পত্তি দখল ভোগ করা অবস্থায় বিগত 30/6/85 ইং তারিখের 12,300 নম্বর দলিল মূলে 668 শতক 80 নাকি একর সম্পত্তি হাবিবুর রহমান বরাবর বিক্রয় করিয়া দখল হস্তান্তর করেন। উক্তরূপে হাবিবুর রহমান কবলাকৃত সম্পত্তি দখল ভোগ করা অবস্থায় গত 23/11/88 ইং তারিখে 16,944 নম্বর দলিল মূলে নালিশি 195 দাগ ও দাগের 17 শতক এবং 196 দাগের 14 শতক, মোট 31 শতক জমি সম্পত্তি মোজাম্মেল হক বরাবর অত্রবাদী বরাবর বিক্রয় করিয়া দখল হস্তান্তর করেন। অত্রবাদী তাহার ক্রয়কৃত সম্পত্তি দখল ভোগ করা অবস্থায় গত 28/5/2023 ইং তারিখে নালিশি সম্পত্তির বাবদ আরএস রেকর্ডের জাবেদা নকল উত্তোলন করিয়া দেখেন যে আরএস 1 নম্বর খতিয়ানে 195 দাগের 17 শতক এবং 196 দাগের 14 শতক জমি, মোট 31 শতক জমি 1 নম্বর খতিয়ানে বিবাদী নামে প্রস্তুত হইয়াছে, যাহা সম্পূর্ণরূপে মারাত্মক বিভ্রান্ত হইতেছে বটে। প্রকৃতপক্ষে আরএস 1 নম্বর খতিয়ানের 195 দাগে 17 শতক এবং 196 দাগের 14 শতক সম্পত্তি, মোট 31 শতক সম্পত্তি কর্তন করিয়া বাদী নামে পৃথক আরএস খতিয়ান প্রস্তুত হওয়া উচিত ছিল। উক্তরূপে ভ্রমান্তক আরএস রেকর্ড প্রস্তুত হইলেও বাদী শর্ত ও স্বার্থের কোনো হানি হয় নাই, শুধুমাত্র মেঘাচ্ছন্ন হইয়াছে। ভুল রেকর্ড থাকিয়া গেলে ভবিষ্যতে নানারূপ ঝুট ঝামেলার সৃষ্টি হইবে বলিয়া বাদীর আরএস খতিয়ান সংশোধনের নিমিত্তে বিজ্ঞ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনালে মোকদ্দমা দায়েরের জন্য প্রস্তুতি গ্রহণ করিয়া লক্ষ্য করেন, বিজ্ঞ ল্যান্ড সার্ভে ট্রাইব্যুনাল মোকদ্দমা দায়ের করার নির্ধারিত সময়সীমা ইতিমধ্যে অতিক্রম হইয়া গিয়াছে। ফলে বাদী বাধ্য হইয়া খ তফসিল বর্ণিত সম্পত্তিতে বাদীর শর্ত অটুট আছে মর্মে ঘোষণামূলক ডিক্রির কামনায় অত্র আদালতে মামলা দায়ের করেন। ভুক্তভোগী মোজাম্মেল হকের স্ত্রী বলেন, আমার বারবার প্রশাসনের কাছে দ্বারস্থ হইলেও তারা কোনো সহযোগিতা করেননি, বরং তহসিল ও জেলা প্রশাসক বিপক্ষ লোকজনের সহযোগিতা করেন। আমরা ঊর্ধ্বতম প্রশাসনের কাছে সুষ্ঠু তদন্তের মাধ্যমে আমাদের জমিটি বুঝিয়ে দেওয়ার দাবি জানাচ্ছি। আমি আপনাদের মাধ্যমে তহসিল তথা জেলা প্রশাসকের অন্যায়ের জোর প্রতিবাদ ও ন্যায় বিচারের প্রার্থনা করছি।